তুমি কাউয়া কাদের মাত্র কুত্তার বাচ্চা, আমার জুতাটা দাও তো। কুত্তার বাচ্চা হারাম দাদা, ছাত্রলীগদেরকে তুই সামনে নিয়ে হত্যা করেছিস। কুত্তার বাচ্চা কাউয়া কাদির, তুই রাজাকারের সোদা, খানকির পোলা, ব্যবসার পোলা কাউয়া কাদির, তোর মায়ের তুই চপ খানকির পোলা কাউয়া কাদিরের গোষ্ঠী চুদি, নোয়াখালীটা খাটাস মরুক্ষ সোদা, তোর মুখে গন্ধ, চেহারা দেখলে কুত্তার মতো দেখা যায়। কাউয়া কাদিরের চেহারা দেখলে আমার হাগু আসে। খানকির পোলা, ব্যবসার পোলা, এই মাসে যতগুলো হত্যাকাণ্ড করাইছ তুই করাইছ, তুই শেখ হাসিনার জুতা নিয়ে বুকের মধ্যে রাখতি। গোলামের বাচ্চা গোলাম, তোর মায়ের তুই চদ কুত্তার বাচ্চা কাবুয়া কাদের খানকির পোলা। আমি বেঁচে আছি সব দেবো মা মারার জন্য, খানকির পোলা এসে তুমি কাবুয়া কাদের ব্যবসার পোলা, তুই রাজাকারের চোদা, মূর্খ চোদা ক্রিমিনাল, তুই জাতির কাছে ক্ষমা চাইয়া দ্রুত ব্যাকে পদত্যাগ করবি শেখ হাসিনাকে যদি বাঁচাইতে চাস। ওকে, লাভ is power. জয় বঙ্গ, জয় জনতা, জয় মানবতা, জয় বঙ্গপিতা সেফুদা।